যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া। যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া। আমি মানে তুমি বন্ধু, তুমি মানে আমি।